হ্যালো বন্ধুরা, শহীদুল্লা কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের এগারোতম পর্বে আপনাকে স্বাগতম। ছোট লোকের বার দিন দিন বেড়ে চলেছে স্যার, সময় থাকতেই ওদের থুতনিগুলো ভেঙে দিতে হবে, নইলে বল ছাড়লে কি যে বলে বসবে আর কি যে করে বসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ওই যে সেকান্দর, মিনিমুখো, চুপচাপ থাকে ও, আসলে কিন্তু শয়তানের আলিখোটা। দুটো পাশ করেছে বলে মনে করে নবাব সলিমুল্লাহ হয়েছেন তিনি। ছোট লোকগুলোকে ওই তো খেপিয়ে তুলছে। একটু থামল রমজান, বুঝি দেখে নিল মুনিবের মুখের প্রতিক্রিয়াটা। বলল, আস্তে আস্তে মিয়ার পুত আপনি, আপনার জ্ঞান গুম্মি আর বুদ্ধির কাছে আমি আদনা কোন স্যার, তবু আপনার দোয়ার বরকতে দেশ বিদেশ যা ঘুরেছি স্যার, তাতে যেমন মনিব বাঁচতে ভুল করিনি, তেমনি কম জাত কম দিলের লোকগুলোকেও চিনেছি রোয়ায় রোয়ায়। আমি বলছি স্যার, এখনই যদি ওই মাস্টারকে সুযোগ না করা যায় তবে বড় দুর্ভোগ এই গ্রামের। দুটো পাশের দেমাকেই হয়তো কোনোদিন বলে বসবে গ্রামের বিচার আমিই করব। কিচ্ছু বিশ্বাস নেই, কিচ্ছু বিশ্বাস নেই। ফেলুমিয়ার মুখটাই আবার পড়তে চেষ্টা করল রমজান। অস্বাভাবিক গম্ভীর মুখ। রমজান কি বেশি বলে ফেলেছে অথবা কম বলেছে? ভাবতে ভাবতেই আবার মুখ খুলল রমজান। আমিও শুনিয়ে এসেছি স্যার, বললাম এই গ্রামের মিয়ার পুত ফেলুমিয়া থাকতে তুই আবার কে রে বেটা গোলামের বাচ্চা, তুই কেন আসিস রাজা প্রজার ব্যাপারে নাক গলাতে? এরপর বলার মতো কিছু খুঁজে পায় না রমজান। শ্রোতাপক্ষ নীরব, কেমন যেন নিরুৎসাহিত। অনেকক্ষণ চুপ থেকে বলল ফেলুমিয়া, কাচারিতে আসতে খবর দাও ওদের। বাবা, আমার জমিগুলো একটু ভালো লোক দেখে লাগত করে দাও, তুমি ছাড়া আর কাউকে দিয়ে হবে না এ কাজ। কথাটা শেষ করে রাবু আরিফা এবং মাস্টার সাহেবের মাঝখানের খালি চেয়ারটিতে বসলেন সৈয়দ গিন্নি। ব্যাপারটার আগামাথা বুঝতে না পেরে সৈয়দ গিন্নির দিকে একবার তাকিয়ে চুপ থাকে সেকান্দর। সৈয়দ সাহেব লিখেছেন ঈদের ছুটিতে আসছেন তিনি, সবাইকে নিয়ে যাবেন কলকাতায়, গিন্নি যেন প্রস্তুত হয়ে থাকেন। তাই জমি জমার বিলি ব্যবস্থাগুলো সহজতেই করে যেতে চায় সৈয়দ গিন্নি। কিন্তু আমাকে? সেকান্দারের কথাটা শেষ হবার আগেই বলে ওঠেন সৈয়দ গিন্নি, হ্যাঁ বাবা, তুমি ছাড়া এই কষ্টটা আমার জন্য আর কে করবে বলো? ফেরুকে যে আমার বিশ্বাস হয় না, নইলে ওর জিম্মাতেই সব ছেড়ে দিয়ে যেতাম। সহসা কোনো উত্তর যোগায় না সেকান্দরের মুখে। সৈয়দ গিন্নির গ্রাম ত্যাগের অর্থ ওর দশটি টাকার নিয়মিত আয় বন্ধ হওয়া। ব্যাপারটা আচমকা কিছু নয়। সেই দু বছর আগে বুড়ো সৈয়দ গত হবার পর থেকেই সৈয়দ গিন্নি যাই যাই করছেন। বাড়ির বড় বউয়ের বিদেশ বাসের প্রধান অন্তরায় ছিলেন বুড়ো সৈয়দ। সে বাধা অপসারিত হবার পরও বোধ হয় সব দিকে সামাল দিতে দিতে দুটো বছর লেগে গেছে ওদের। এবার যে সৈয়দ বাড়িতে সত্যি সত্যি তালা পড়বে তাতে কোনো সন্দেহ নেই সেকান্দরের। পুকুরগুলো বড় দূরে দূরে, তোমার পক্ষে নজর রাখা সম্ভব হবে না। এগুলো ইজারা দিয়ে দিও। আর খেয়াল রেখো, ফসলে কিন্তু ভারী ঠকায় ভাগ চাষিগুলো। পনেরো মন ফসল হলে বলবে দশ মন, তোমাকে পাঁচ মন দিয়েই বুঝ দেবে। মিথ্যে আর ফাঁকির রাজা ওই চাষাগুলো, সে তো জানোই। উঠি স্যার, সৈয়দ গিন্নির কথার মাঝে বলে উঠল মানু। অনেকক্ষণ ধরেই উঠবার জন্য উসখুস করছে ও। যা যা, আজ ছুটি।
রাবেয়া, আরিফা তোমরাও যাও, ঈশার নামাজটা পড়ে নাও, আমি এসে ভাত দেব। সৈয়দ গিন্নি ছুটি দিলেন ওদের। মুন্সিজিরা থাকবেন, মক্তবটা দেখবেন মুন্সিজি, ওই মাইনেটা খাজনা আদায়ের টাকা থেকে দিয়ে দিও, আর বছরের খোরাকিটা খন্দ শেষে একসাথেই আলাদা করে দিয়ে দিও ওদের। এত কাজ হয়তো একলা সামলাতে পারবে না তুমি, একটা গাবুর রেখো, মাইনেটা আমার খরচা থেকেই যাবে। এতটুকু বলে থামলেন সৈয়দ গিন্নি। বুঝি ভাবলেন, ভেবেচিন্তে বললেন, তোমার বাড়ির পেছনে আমাদের তিন কানি জমি আছে না, সেই জমির ফসলটা তোমার খরচা বাবদ নিয়ে নিও তুমি। যেন সব ব্যবস্থায় পাকাপাকি হয়ে গেছে এমন ভাবে বলে গেলেন সৈয়দ গিন্নি। সেকান্দরের মনে হলো আপন ভাইয়ের প্রতি অবিশ্বাসের চেয়েও সৈয়দ গিন্নির অনুগ্রহ বিতরণের ইচ্ছাটাই যেন প্রবল। সেকান্দরের বাধা এটা বন্ধ হয়ে যাবে, হয়তো সেটাই পুষিয়ে দিতে চান সৈয়দ গিন্নি, তেগুণা কিংবা চৌগুণা আয়ের ব্যবস্থা করে। কিন্তু সৈয়দ গিন্নির অনুগ্রহ ফেরুমিয়ার সাথে যে চিরশত্রুতার সূত্রপাত করে যাবে তার কি হবে? তাছাড়া আদায় তহসিল বিলি বন্টনের অত জঞ্জাট কি সামলাতে পারবে সেকান্দার? অথচ লোভনীয় আয়ের কেমন একটা অপ্রত্যাশিত সুযোগ। দু বছরেই হয়তো নিজের কোনো রকমে চলে যাওয়া সংসারের অবস্থাটা পাল্টিয়ে ফেলতে পারে সেকান্দর। সেকান্দরের দ্বিধাটা এতই স্পষ্ট যে এবার আর চোখ বুজে থাকা সমীচীন মনে করলেন না সৈয়দ গিন্নি। সোজা জিজ্ঞেস করলেন, বাবা এত সংকোচ কেন তোমার? তুমি তো আর পর নও আমাদের। সৈয়দ গিন্নির এই অযাচিত আত্মীয়তায় বুঝি আরো সংকুচিত হয়ে আসে সেকান্দর। কিন্তু সৈয়দ গিন্নির তিরস্কারের চোখ দুটো এখনো ধরা ওর মুখের ওপর। ও বলতে পারে না কিছু। আর আবু আরিফা যখন পর্দা নিল তখনই তো কথাটা উঠেছিল। সবাই বলল, এখন তো আর ওরা আর বেগানা পুরুষদের সামনে যেতে পারবে না, মাস্টারকে বিদেয় দিয়ে দাও। আমিও বললাম, তা কেন হবে, সেকান্দর তো আমার জাহেদেরই মতো ঘরের ছেলে। বলতে বলতে অপত্য স্নেহে সত্যিই বুঝি নরম হয়ে আসে সৈয়দ গিন্নির চোখ জোড়া। ভেবে দেখি বলে বেরিয়ে এলো সেকান্দর। ফুটফুটে জ্যোৎস্না কুয়াশার সাথে মিশে গাঢ় ধারায় ঝরে পড়ছে শীত মাটির খটখটে রাস্তা। জ্যোৎস্না রাতের সৌন্দর্যটা কি এক সোহাগী আলস্যে শয্যা নিয়েছে ওই লক্ষ্য পায়ে মন্থন করা পথের বুকে, আর সেকান্দরের পায়ে পায়ে বুলিয়ে দিচ্ছে স্নেহসিক্ত স্পর্শ। আশ্চর্য হয় সেকান্দর, আজকের এই জ্যোৎস্নাসিক্ত মাটির আর্দ্র স্পর্শটি ওর মাঝে সঞ্চারিত হবে বলেই যেন দিন কয় আগে ওর ক্যাম্বিসের জুতোর তলাটা ফেটে গেছিল। নিজের মনেই হাসল ও। দারিদ্র্যকে সহনশীল এমনকি মহান করে তুলবার কত যুক্তি না রয়েছে পৃথিবীতে। আপন অক্ষমতা আর ব্যর্থতাকে ঢাকবার জন্য দরিদ্রকুলই কত সান্ত্বনা আর দর্শনের প্রলেপ আবিষ্কার করে নিয়েছে। সেকান্দরের মনে পড়ল ওই তালতলি স্কুলেই ছোটবেলায় শোনা সতীশ স্যারের নীতি কথা, যারা দরিদ্র নিরন্ন তাদের ভেতর থেকেই তো জন্মেছে যত মহাপুরুষ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আব্রাহাম লিঙ্কন, আরও অনেক নাম বলতেন সতীশ স্যার। সেসব নাম যথাসময়ে অর্থাৎ কলেজ ছেড়েই ভুলে গেছে সেকান্দর। বক্তৃতার শেষে বলতেন, সতীশ স্যার দারিদ্র্যকে হেলা করো না। কলেজে এসে সেকান্দর নজরুলের দারিদ্র বন্ধনা পড়েছিল আর সতীশ স্যারের নীতি কথাটা নিজের জীবনে প্রয়োগ করার ব্রত নিয়েছিল। বিশ্বাস করিয়েছিল নিজেকে, প্রতিভা আছে তার, দারিদ্র্যের সাথে সংগ্রাম করেই সে প্রতিভার বিকাশ করবে। কিন্তু অভিভাবকহীন দরিদ্র সংসারের অভাব নামক নিষ্ঠুর দৈত্যটি গুড়িয়ে দিয়েছে ওর শৈশব আর কৈশোরের সেই বিশ্বাস। বিএ পাশ করার স্বপ্নটা চিরতরে বিসর্জন দিয়ে যেদিন মা আর ভাই বোনের মুখে অন্ন তুলে দেবার দায়িত্ব নিয়ে ও ফিরে এসেছিল বাকুড়িয়ায়, সেদিনই সে বিশ্বাসের মিনারটা ভেঙে চুরমার হয়েছিল। সেই ভগ্ন বিশ্বাসের জঞ্জালের উপরেই জন্ম নিয়েছিল আর একটি বিশ্বাস। বিপুল ঐশ্বর্যের লালনার অভাবে এদেশ রবীন্দ্র প্রতিভা নামক কোনো বস্তুর সাক্ষাৎ পেত না কোনোদিন। সেদিন থেকে নিজের উপর কোনো মোহ ছিল না সেকান্দরের। বিশেষ করে রবীন্দ্রনাথের নামটাই যে কেন মনে পড়েছিল বলতে পারে না সেকান্দর। আজ একটু অবাকই হলো ও। অবশ্য এইটুকু লেখাপড়া নিয়েই বিদেশ গিয়ে নিজের ভাগ্যটা একবার পরখ করে দেখতে পারত সেকান্দর, কিন্তু ওর মনটা গ্রাম ছাড়তে সায় দেয়নি। কি যেন আছে বাকুড়িয়া গ্রামে আর তালতলির স্কুলে যা ওকে বন্দী করে রেখেছে এই কয়েক মাইল পরিধির জগতে। কিন্তু আজ তো অতি সহজেই ও ফিরিয়ে ফেলতে পারে নিজের অবস্থাটা। টেনে টুনে করা ক্লান্তির হিসেব করে করে দিন গুজরানের যে অভিশাপ তা থেকে মুক্তি পেতে পারে অতি সহজে। ছোট ভাই সুলতানের উচ্চশিক্ষার জন্য প্রয়োজনীয় অর্থের ব্যবস্থাটা করে ফেলতে এতটুকু বেগ পেতে হবে না ওর। এটা সহজ সচ্ছলতায় সুন্দর আর শ্রীময় করে তুলতে পারে সংসারের চেহারাটা। আর যে চিন্তাটাকে মনের ধারে কাছেও ঘেঁষতে দেয় না ও, মা ঘ্যানর ঘ্যানর করে শুধুই ধমক খায় ওর, সেই একটি লাজুক লাজুক লক্ষ্মীমতী বউয়ের কথাটাও ভাবতে পারবে বই কি সেকান্দর। জমাতে হবে দুটো পয়সা, একটি বাড়তি মুখ মানে সেই আশায় জলাঞ্জলি। তাই তো ওই চিন্তাটাকে কখনো মনের কিনারে ঠাঁই দেয়নি সেকান্দর। সমস্ত দুর্ভাবনা আর দুশ্চিন্তার হাত থেকে মুক্ত হবার এমন অভাবনীয় সুযোগ পেয়েও সেটা গ্রহণ করতে এত দ্বিধা কেন ওর? ফেলুমিয়ার রোষবহ্নির ভয়, অপরের অনুগ্রহ করে আপনাকে ছোট করতে চায় না সেকান্দর, অথবা অন্য কিছু। নিজের মাঝেই কোনো স্পষ্ট উত্তর খুঁজে পায় না সেকান্দর। শীতরাতের কুয়াশা মাখা জ্যোৎস্নাটা কেমন যেন থকথকে, মুখে আর হাতে পায়ে মেখে দেয় কি এক ভালো লাগার পরশ। ক্ষণিকের জন্য এই ভালো লাগাটা অন্য সব দুর্ভাবনাকে বুঝি দূর করে দেয় সেকান্দরের মন থেকে, কিন্তু রোমাঞ্চ নেই এই ভালো লাগায়, নেই কোনো শিহরণ। এ যেন সদর রাস্তার লম্বা বাঁকটি এড়িয়ে কোনাকুনি মেঠো পথ ভেঙে সময় এবং শ্রম বাঁচিয়ে ওই তালতলের স্কুলে পৌঁছানোর আনন্দ। আনন্দটা ফাঁকির, প্রাপ্তির নয়। কতই বা রাত হয়েছে, সন্ধে সন্ধি গিয়েছিল সৈয়দ বাড়ি, বড়জোর ঘন্টা খানিক ছিল সেখানে। এরই মাঝে গ্রামটা নিঝুম, যেন মুখ থুবড়ে পড়ে রয়েছে রাতের বুকে। হঠাৎ ওর মনে হলো দুটো ছায়ামূর্তি চলছে ওর পিছু পিছু, যেন ওকেই অনুসরণ করছে। ফিরে দাঁড়ালো সেকান্দর। কুয়াশাটা বোধ হয় বেড়েছে, তাই চাঁদের আলোটা সাদা পর্দার মতো আড়াল করে রেখেছে ওদের। আগন্তুকদের ছায়াগুলো একটু এগিয়ে আসতেই সামনের ছায়াটি চিনতে কষ্ট হলো না সেকান্দারের, ওটা মালু। কিন্তু আপাদমস্তক চাদরে মোড়া পেছনের ছায়াটি কার? আরো এগিয়ে আসতে বুঝি চেনে ফেলল সেকান্দার, হুরমতি। আরেকটু হলে বুঝি চেঁচিয়েই উঠছিল সেকান্দার। এরই মাঝে কি সেরে উঠল হুরমতি? সেরে উঠে আবার রাস্তায় বেরিয়েছে। আরো আশ্চর্য, সামনে আসতেই হুরমতি মাথার চাদরটা ফেলে দিয়ে যেন সেই স্যাকা খাওয়া কপালটা ওকে দেখবার জন্য দাঁড়িয়ে পড়ল। মালু না কিরে, যাস কই?
জিজ্ঞেস করল সিকন্দর। তালতলি কবির গানে ভয়ে ভয়েই বলল মালু। পড়ার বইগুলো দেরাজে রেখেই তো ছুট দিয়েছে ও। হুরমতি তৈরি হতে দেরি করছিল, তাই তো এভাবে মাস্টার সাহেবের মুখোমুখি পড়তে হলো। হঠাৎ মনে পড়ল সিকন্দরের এ কয়দিন পড়াশোনায় নিয়মিত ফাঁকি দিয়ে আসছে মালু। ও নিজেও বুঝি একটু ঢিল দিয়েছে এ কয়টা দিন। বলল সিকন্দর, যা, পড়াশোনায় বড্ড ফাঁকি দিচ্ছিস কিন্তু। চাঁদের আলো হুরমতির কপালের কলঙ্কটা ঢেকে রেখেছে, তবু কেন যেন ওর দিকে তাকাতে পারল না সিকন্দর। মেয়েটির স্বভাবের প্রতি একাদলাও শ্রদ্ধা নেই সিকন্দরের, কিন্তু ওর সাহসের কাছে মাথা নত না করে পারে না সিকন্দর। সেই সেকা দেবার দিনও দেখেছে, আজও দেখল। গোটা গ্রাম মিলে কলঙ্কের দুর্পনেয় স্বাক্ষর এঁকে দিয়েছে ওর ললাটে, এক ঘরে করেছে। তবু এই গ্রামের পথ দিয়েই ও হেঁটে চলেছে অকুত ভয়ে। ওর অপসৃয়মান ছায়াটির দিকে তাকিয়ে নিজেকে আজ কেমন অপরাধী মনে হলো সিকান্দরের। লঘু পাপে গুরুদণ্ডের মতো অন্যায়টিকে ওরা কেউ রুখতে পারল না, না সিকান্দর, না লেকু কসির মিলে গ্রামের যে মানুষ তারা। ফেরুমিয়ার কাচারির দিকে তাড়াতাড়ি পা বাড়ালো সিকান্দর। সেলামের পর্ব সেরেই কথাটা পারল সিকান্দর। ধৈর্য ধরে শুনল ফেরুমিয়া। শোনার পর বলল, তোমার যদি অসুবিধে হয় যা পারো দিয়ে দাও আপাতত, বাকিটা দিও যখন খুশি। রমজানের বর্ণনায় সিকান্দরের উপর বিরক্ত ও উত্তেজিত হবার যথেষ্ট কারণ ছিল ফেরুমিয়ার। একটু যে উত্তেজিত হয়নি তাও নয়, কিন্তু ঠান্ডা মাথায় ভেবে নিজের রাগটার রাশ টেনেছে ফেরুমিয়া। হাজার হোক এই গ্রামের অপর দশটা পরিবারের মতো সিকান্দারের বাপদাদারাও মেয়াদের খেতে মেহান্নত করে বেঁচেছে, মানুষ হয়েছে। সেই মেয়াদের বংশধর হয়ে ফেরুমিয়া বদদেমাগি হবে কেমন করে? লেকু ফেরুদের ব্যাপার নিয়ে তুমি কেন মাথা কামাতে যাও? ওটার জন্য আমার নায়েব আছে, আমি আছি, ক্ষতি করব না কোনো প্রজার, এটা তো মানো। হিতাকাঙ্ক্ষীর সদুপদেশের মতো ধীরকণ্ঠে বলে ফেরুমিয়া। দুবছর পর পর দুর্যোগ গেল, ওরা কোত্থেকে খাজনা দেবে? ওদের কিছু মাফ করে দিন, নতুবা যা নেবার সে নেবেন আগামী সনে। অনুরোধের স্বর ফোটালো সিকন্দর। সহসা ভুজরা কুচকে চোখ দুটোকে ছোট্ট এতটুকু করে আনল ফেরুমিয়া। ছুরির মতো তীক্ষ্ণ আর ধারালো স্বরে বলল, রাজেস্টেট কি খাজনাটা মাফ দেয় আমাকে? এরপর সিকন্দরের বলার কিছু থাকে না, আস্তে উঠে পড়ে ও। বাড়ি ফিরতে ফিরতে ভাবে সিকন্দর, বিছানায় শুয়ে শুয়েও শেষ হয় না ভাবনাটা। কাল সকালেই তো আসবে ওরা, কি বলবে সিকন্দর? দিও না খাজনা, ক্রোক করুক, ক্রোকই বা লাগবে কেন? রমজান কালুর দল লাগিয়ে ফেরুমিয়া যদি ভেঙেই দেয় ওদের ঘরগুলো, লাঙ্গল চালিয়ে সমান করে দেয় ভিটি বুটি, কি করবে ওরা? কি করতে পারে? বাধা দিতে গেলে বড়জোর দু একটা খুন জখম হবে, আর খুন হলেই বাকি। এই পড়তে অবস্থায়ও দু চারটা খুন হজম করে নেবার শক্তি এবং বুদ্ধি দুই আছে মিয়াদের।